আসসালামু আলাইকুম। হোমিও অনুশীলন এর একটি ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগতম জানাচ্ছি। এই ভিডিওটির আলোচনার টপিক কিওর অ্যান্ড প্যালিয়েশন, অর্থাৎ আরোগ্য এবং উপশম, এই দুইটা কেন এক নয়, এই বিষয়টা নিয়ে আজকের এই ছোট্ট এই ভিডিওটিতে কথা বলবো। তো আরোগ্য এর ইংরেজি হচ্ছে কিওর, আর উপশম এর ইংরেজি হচ্ছে প্যালিয়েশন। হ্যাঁ, তো আরোগ্যর সংজ্ঞাটাকে একটু দেখি যে হচ্ছে আরোগ্য বলতে কি বোঝানো হয়। যখন কোনো একজন রোগী একটি রোগ থেকে সম্পূর্ণভাবে মুক্ত হয়, সম্পূর্ণভাবে সুস্থ হয়ে ওঠে, তখনই সেটাকে আরোগ্য বলা হয়। আর উপশমটা কি? যখন একজন রোগী তার সমস্যা বা তার যে রোগ লক্ষণগুলো ছিল এটা থেকে সাময়িক উপশম পায়, তখন সেটাকে বলা হয় হচ্ছে উপশম। তো অনেক সময় ডাক্তারদের মাঝে দেখা যায় যারা হোমিওপ্যাথিক চিকিৎসা করে বা বিশেষ করে যারা এলোপ্যাথিতে রয়েছেন তাদের ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যায় যে তারা প্যালিয়েশন অর্থাৎ এই উপশম হয়, তাদের ওষুধ খেয়ে রোগী সাময়িকভাবে উপকার বোধ করে, কিন্তু 2 মাস 3 মাস পরবর্তীতে অন্য একটি সমস্যা দেখা যায়। তো এটা কিন্তু পরিপূর্ণভাবে এটাকে আরোগ্য বলা যায় না। আবার আমাদের হোমিওপ্যাথিতে কিছু কিছু রোগীদের ক্ষেত্রে এমন দেখা যায় যে ওষুধ প্রয়োগ করলো ভালো হয়ে গেল, আবার 7 দিন 8 দিন বা এরকম 1-1.5 মাস পর বা বছর পরও ওই রোগটাকে আবার দেখা গেল। হ্যাঁ, তো এটা হচ্ছে কখনোই পরিপূর্ণভাবে আরোগ্য হয় না। আরোগ্যের সংজ্ঞা হচ্ছে রোগীকে পরিপূর্ণভাবে সুস্থ হতে হবে, অর্থাৎ তার দেহটাকে সুস্থ হতে হবে। যদি আমি সহজ একটা উদাহরণ দিই যে ধরুন একজন রোগী আপনার কাছে জ্বর, কাশ, মাথা ব্যথা এই যে সমস্যাগুলো ছিল এগুলো নিয়ে এসেছে। হ্যাঁ, রোগীলিপিতে আপনি যখন রোগীলিপি করছেন তখন আপনি এই রোগীটার জ্বর, তারপরে তার ভালো লাগা, তার জিহ্বার স্বাদ, পানির পিপাসা, এই ধরনের যে প্রবণতা রয়েছে, অর্থাৎ আমাদের হোমিওপ্যাথিতে রোগীলিপি করতে যে তথ্যগুলো প্রয়োজন সবকিছু আপনি শুনে নিলেন। তাকে একটা সিঙ্গেল রেমেডি অর্থাৎ একটা ঔষধ নির্বাচন করে দেওয়ার পর আপনি দেখতে পেলেন যে 2 দিনের মাথায় তার ঔষধ অর্থাৎ রোগ লক্ষণগুলো একটু কমেছে, শরীরের তাপমাত্রা অনেকটাই কমেছে বা তাপমাত্রা একবারেই নেই, কাশ এটাও একবারেই নেই, কিন্তু তার জিহ্বার স্বাদ এখনো ফিরে আসেনি, তার ভিতরের ভালো লাগাটা কাজ করছে না, সবসময় ছটফটি ভাব একটা রয়েছে। এটা কিন্তু কখনোই পরিপূর্ণ আরোগ্য হবে না, এটা হবে হচ্ছে উপশম। তো অনেক সময় বোঝার ক্ষেত্রেও এটা ভুল হয়ে থাকে। আবার হোমিওপ্যাথির নিয়ম নীতি ডিএইচএমএস প্রথম বর্ষের সিলেবাসে একটা প্রশ্ন রয়েছে, আরোগ্য ও উপশমের মধ্যে পার্থক্য কি, আরোগ্য ও উপশম কাকে বলে। আশা করছি যারা ডিএইচএমএস প্রথম বর্ষে রয়েছেন তারা এই বিষয়টাও বুঝে গিয়েছেন। আর যারা আরোগ্য উপশম সম্পর্কে একটু ধারণা ছিল অর্থাৎ অনেক দ্বিধাদ্বন্দ্বে অনেকে ছিলেন, আমার কাছে প্রশ্ন এসেছিল, যার কারণে এই ছোট বিষয়টা নিয়েও ভিডিও তৈরি করতে হলো। তো উপশমের আরো একটু সহজ উদাহরণ দিচ্ছি যে অ্যাজমার রোগীরা কিছু কিছু সময় দেখেন না যে হচ্ছে ইনহেলার নেয় বিশেষ বিশেষ ক্ষেত্রে, ওইটা যখন নেয়, নেওয়ার ক্ষেত্রে দেখা যায় সাময়িকভাবে তার যে সমস্যাগুলো হতো সেই সমস্যাগুলো থেকে উনি একটু আরাম পাচ্ছেন। বা ন্যাসাল পলিপ বা নাকের যে সমস্যাগুলো হয়, এই সমস্যাতে দেখা যায় যে অনেক সময় নাক বন্ধ হয়ে আছে, নাকের ড্রপ ব্যবহার করা হচ্ছে, এটা হচ্ছে সাময়িক উপশম, কিন্তু রোগ আরোগ্য। আবার অনেক সময় ওই যে উপশমে দেখা যায় যে ব্যথানাশক ওষুধ দিয়ে, বিশেষ করে ক্যান্সারের রোগীদের ক্ষেত্রে বা যে কোনো ক্রনিক ডিজিজের রোগীদের ক্ষেত্রে ব্যথানাশক বা ওইটাকে ধামাচাপা, দ্রুততার সহিত ধামাচাপা দেওয়ার জন্য যে ওষুধগুলো ব্যবহার করা হয় এগুলো হচ্ছে উপশমদায়ক ওষুধ। এগুলো দিয়ে পরিপূর্ণ আরোগ্য কখনোই হতে পারে না। এখন আসি পরিপূর্ণ আরোগ্যের বিষয়ে। পরিপূর্ণ আরোগ্য, আমাদের হোমিওপ্যাথিতে যারা চিকিৎসা করি তারা রোগের কারণ হিসাবে চারটা কারণকে নির্ধারণ করে থাকি। একটা হচ্ছে সোরা, হ্যাঁ, মায়াজমেটিক কারণ, আরেকটা হচ্ছে সিফিলিস, আরেকটা হচ্ছে সাইকোসিস। সোরা এটা সাধারণত হচ্ছে মনের মধ্যে কুমন সৃষ্টি করে, অর্থাৎ দূষিত মন, এখান থেকে যে সোরা রোগ উৎপত্তি হয়, এটা আমি খুব সংক্ষিপ্তভাবে বোঝাচ্ছি। সিফিলিস রোগ চাপা পড়া থেকে যে সমস্ত রোগ সৃষ্টি হয় এগুলো হচ্ছে সিফিলিস মায়াজমের অন্তর্ভুক্ত। তারপর হচ্ছে সাইকোসিস, গনোরিয়াকে চাপা পড়া বা হচ্ছে সুচিকিৎসিত না হওয়ার কারণে যে সৃষ্ট কারণ থেকে রোগ সৃষ্টি হয় সেটা হচ্ছে সিফিলিস মায়াজম। আরেকটা হচ্ছে ফান্ডামেন্টাল কজ বা এক্সাইটিং কজ। তো এইটা হচ্ছে উত্তেজক বা আনুষঙ্গিক কারণ। উত্তেজক বা আনুষঙ্গিক কারণগুলোর মধ্যে রয়েছে বয়স, তারপর হচ্ছে লিঙ্গ, তারপর হচ্ছে পরিবেশের পার্থক্য, এই ধরনের যে বিষয়গুলো রয়েছে, জীবাণু সংক্রমণ, এগুলো থেকেও রোগ সৃষ্টি হতে পারে। আমাদের হোমিওপ্যাথিতে যারা চিকিৎসা করেন তাদের অবশ্যই উচিত প্রতিটা জটিল রোগী, প্রতিটা পুরাতন রোগী এবং তাদের ক্ষেত্রে এই মায়াজমকে নির্ণয় করে সঠিকভাবে চিকিৎসা দেওয়া, তাহলেই কেবলমাত্র আরোগ্য হওয়া সম্ভব। তো আদর্শ আরোগ্যের যে সূত্রটা রয়েছে এই অনুযায়ী আপনারা আদর্শ আরোগ্যের সত্যসমূহের বিষয়গুলো যদি একটু ভালোভাবে দেখেন তো এখান থেকে আপনারা জানতে পারবেন যে হচ্ছে রোগীকে যত দ্রুততার সহিত সম্ভব সুস্থ করে তোলা, সাময়িক নয়, সম্পূর্ণভাবে সুস্থ করে তোলা। তো যাই হোক, আশা করছি যে এই সংক্ষিপ্ত এই ভিডিওটাতে থেকে আরোগ্য এবং উপশম এই দুইটার সংজ্ঞা এবং এই সম্পর্কিত যে আপনাদের মনে প্রশ্নটা ছিল এটা সম্পর্কিত উত্তর পেয়েছেন। তো হোমিওপ্যাথি সম্পর্কিত সকল ধরনের তথ্য পেতে আমাদের হোমিও অনুশীলন যে ফেসবুক পেজ রয়েছে, ফেসবুক প্রোফাইল রয়েছে, ফেসবুক গ্রুপ রয়েছে, তারপর হচ্ছে আমাদের স্পেশাল একটা প্রতিটা সেশন ভিত্তিক আমাদের মেসেঞ্জার গ্রুপ রয়েছে, এখানে যুক্ত হতে পারেন। হোয়াটসঅ্যাপ গ্রুপ, ইউটিউব চ্যানেল এবং টেলিগ্রামে আমাদের এই হোমিওপ্যাথি সম্পর্কিত সবগুলো মাধ্যমেই প্রায় আমরা সব ধরনের তথ্যগুলো সম্প্রচার করার চেষ্টা করছি। তো আমাদের সবগুলো মাধ্যমের সঙ্গে যুক্ত থাকার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।